আসসালামু আলাইকুম আশরাফুল ভাই, খুব সুন্দর জায়গা আছে ভাই। দেখেন প্রকৃতির মাঝে একটা দেখেন অট্টালিকা, চমৎকার একটা অট্টালিকা। এইটা কিন্তু ৪ তলা ফাউন্ডেশন করা একটা বাড়ি। এটা কিন্তু অলরেডি নিচতলা কমপ্লিট, সিঁড়ি দেওয়া, প্ল্যান পাস করা, গাজীপুর সিটি কর্পোরেশনের ১৬ নং ওয়ার্ডে থাইটাই গ্লাস করা চমৎকার অবয়ব একটি বাড়ি। বাড়ির সামনে দিয়ে কিন্তু ৮ ফিট রাস্তা, এই যে ৮ ফিট রাস্তা, পুরো ৮ ফিট রাস্তা। কিন্তু আমরা এখন সিঁড়ি দিয়ে উঠবো, বাড়িটা দেখব। চমৎকার, উনি থাকার জন্য করছিলেন, কিন্তু উনি সেল করে দিয়ে ব্যক্তিগত কারণে। এটা দুইটা ইউনিটের চমৎকার বাড়ি। এই যে সিঁড়ি, সিঁড়ির দুই পাশে দুইটা ইউনিট। আহা, খুব সুন্দর কিন্তু, একদম পরিপূর্ণ সিঁড়ি, ৮ ফিটের উপরে সিঁড়ি, চমৎকার মাশাআল্লাহ। রডগুলো খুব বেশ মোটা মোটা মাশাআল্লাহ। সাত বাগান আছে। আহ ভাই আশরাফুল ভাই চমৎকার, আমার তো খুব ভালো লাগতেছে আসলে এই প্রকৃতির মাঝে। খুব সুন্দর জায়গা। এই যে কমলা ধরে আছে, ক্যাপসিকাম ধরে আছে, ক্যাপসিকাম, ক্যাপসিকাম মাশাআল্লাহ, ক্যাপসিকাম, ওই গ্যান্ডারি, অনেক সুন্দর। উনি খুব শৌখিন মানুষ আসলে, সাথে আসলে বোঝা যায়। পেয়ারা, এই যে ধরে আছে পেয়ারা। আসেন, এটি কিন্তু আমি আবারও বলি ২.৫ কাঠা জায়গার উপর নির্মিত, খুব সুন্দর। এই যে সিম গাছ উঠতেছে, আমি একটু বসি, প্রাকৃতিক পরিবেশে একটু হাওয়া খাওয়ার মজাই আলাদা। আমি আবারও ইনফরমেশনগুলো ড্রপ করছি ভাইয়া, প্লিজ আপনারা শুনবেন। এটা হচ্ছে গাজীপুর সিটি কর্পোরেশনের ঠিক মাঝখানে ১৬ নং ওয়ার্ডে, ইটাহাটা মৌজায়, বাড়ির সামনে দিয়া ৮ ফিট রাস্তা। এটা ৪তলা ফাউন্ডেশন করা, অলরেডি একতলা পুরোপুরি কমপ্লিট, ভাড়া থাকছেন এবং নিজেও থাকেন। এই মুহূর্তে উনি নাই, না হয়তো আপনি সরাসরি ওনার সাথে পরিচয় করে দিতাম। ভদ্রলোক ডিমান্ড করতেছে, উনি ৭০ লাখ চায়, মেবি ৬৫ লাখ টাকায় হয়তো দিতে পারেন। এটা হয়তো নেগোসিয়েশন করে বলা যাবে। মালিক কর্তৃপক্ষের নাম্বার আমরা আপনাকে দিয়ে দিব, যোগাযোগ করবেন। অনেক সুন্দর একটা বাড়ি, যদি আপনার তকদিরে থাকে আপনারা নিতে পারেন। আমরা আজকের জন্য এখানে বিদায় নিচ্ছি। গাজীপুর সিটি কর্পোরেশন ১৬ নম্বর ওয়ার্ডে ২.৫ কাঠা জায়গা, ৪তলা ফাউন্ডেশনের একতলা কমপ্লিট বাড়িটি আপনারা মাত্র ৬৫ লক্ষ টাকায় নিতে পারেন। ধন্যবাদ, আজকে এই পর্যন্ত শেষ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।